তুফানি মার্কেট পেয়েছি, তুফান আরো 6 মাস চলবে ভাই। শাকিব খান কেউ দেখতে পারে না, তুফান চলবে ভাই, তুফান আরো 2 মাস চলবে, এটা পুরো কনফার্ম।
ঝড় তুফান যাই হোক, তুফান চলবে,
ঠিক আছে, তুফানের উপরে কোনো ছবি নাই ভাই।
হাউসফুল হবে, হাউসফুল। রিমেজ রিমেজ তো ছবি নামই নাই গা, কাতারেই পড়ে না এগুলো ছবি।
রিভেঞ্জ দেখে আপনি ইকবালের মাথায় কোনো লাভই নেই, রিভেঞ্জ তো নামাই দিছে, রিভেঞ্জ তো নামাই দিছে, ইকবালের মাথা থেকে কোনো লাভ নাই। এত ভাই ছবি দেখেন পয়সা উসুল, ঠিক আছে। তুফান এক কথা পুরো তুফান অস্থির ভাই।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন সিনেমা দেখতে?
আমি কক্সবাজার থেকে আসছি।
কেন, কক্সবাজার কি সিনেমা হল নেই?
জি না, আমাদের কক্সবাজারে সিনেমা হল ছিল, এগুলোতে এখন মুভি চলে না, এগুলো অফ করে দিছে।
তার জন্য মধুমিতায় চলে আসছেন।
জি, মুভি দেখার জন্য বিশেষ করে আসছি। আমি ফেসবুকে ইউটিউবে ঢুকতেই পারতেছি না যে তুফান মুভির অ্যাকশনের প্রশংসা শুনতেছি, এটা শুনে আর থাকতে পারলাম না, কক্সবাজারে চলে আসলাম ঢাকাতে। আজকে কালকে আসছি, আজকে মুভিটা দেখে তারপর চলে যাব নাইটে।
এইবার প্রথম দেখলেন না প্রথম?
জি বুঝি না, এই প্রথমবার তুফান দেখলাম ঢাকাতে, এই লাইফের প্রথম এই কোনো তুফান মুভি দেখার জন্যই আসছি।
কতটা ভালো লাগে
শাকিব খানকে কতটা ভালো লাগে বলতে, আমি যখন আমার বয়স ছিল 8 থেকে 9 বছর, তখন আমি স্কুলে না গিয়ে শাকিব খানের মুভি দেখতে যাইতাম। সেই থেকে শাকিব খান আমার অনেক প্রিয়, সেই থেকে শাকিব খানকে ভালোবাসি।
আপনার কাছে শাকিব খানের অভিনেতা সবচেয়ে বেশি ভালো লাগে কোন সিনেমাটা?
আমার কাছে শাকিব খানের সব ছবি ভালো লাগে, সব ছবি ভালো লাগে আমার। জি।
ব্ল্যাকে বুঝেন না, 400 টাকা 200 টাকার টিকিট। তো বাংলাদেশের রুগী আসবে, দর্শক আসবে, ব্ল্যাকে বুকিং 250 টাকা কোনো কোম্পানি না পথ না হয়। যদি প্রয়োজন পড়ে, যদি তার বেশি প্রয়োজন, ব্ল্যাকে বুকিংয়ে টিকিট কেন্দ্র 250 টাকা বেচুক, তো 200 টাকা টিকিট 250 টাকা, 400 টাকা বেচেনি। হ্যাঁ, কাউন্টার বন্ধ করে দিয়েছে। আমি কিনেছি 120 টাকা রিয়াল, আমারটা রিয়ালটা খোলা, ডিসি বন্ধ। কয়বার বললাম 200 টাকার টিকিট 400 টাকাতে কিনবো। ওই যে ডিসি ব্যস্ত আছে, আপনি ডিসি বন্ধ করে দিয়ে ওই যে আরই ব্যস্ত আছে আপনারা গেলে।